ফুটবল পায়ে ছুটছেন দুই বুড়ো ঘোড়া। চোখ ধাঁধানো স্টার ফুটবলারদের টেক্কা দিয়ে ক্লাব বিশ্বকাপের আলো টেনেছেন নিজেদের দিকে। সার্জিও রামোস আর থিয়াগো সিলভা ফুটবলের দুই প্রবীণ সৈনিক। বয়সের ভারে নতজানু নয়, যেন অভিজ্ঞতার শেষটা নিংড়ে দিয়ে অটল বিশ্বাসে অবিচল। সার্জিও রামোসের বয়সটা 40 ছুঁই ছুঁই, তবে ইন্টার মিলানের বিপক্ষে যেন ফিরে গেলেন 25-এ সেই তরতাজা যুগে। পুরো 90 মিনিট ধরে নেতৃত্ব দিলেন, রক্ষণের প্রাচীর হয়ে দাঁড়ালেন চ্যাম্পিয়ন্স লিগ রানার্স আপ ইন্টারের সামনে। ম্যাচ জুড়ে 53টি টাচ, 31টি সফল পাস, 4টি ইন্টারসেপশন, 11টি ক্লিয়ারেন্স এবং 2টি ব্লক। সংখ্যাগুলো যেন দুর্দমনীয় রামোসের এক পুরনো ডায়েরির পাতা। তবে এখানেই তো শেষ নয়, মিলানের চোখ রাঙানি যে রুখে দিয়েছেন একাই, মন্টেরির হয়ে একমাত্র গোলও তার।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
কর্নার থেকে দারুণ এক হেড, ক্যারিয়ারের 145তম গোল। ডিফেন্ডার হয়ে এমন সংখ্যা যেন এক অপার্থিব পরিসংখ্যান। ম্যাচ শেষ হয় 1-1 গোলে। পুরো মাঠে একক বিচরণ করে মিলানের জন্য রামোস তখন এক দুঃস্বপ্নের নাম। রামোসের রাজত্বের দিনে কম যাননি তার পুরনো প্রতিদ্বন্দ্বী থিয়াগো সিলভা। 40 বছর বয়সেও কতটা ফিট, কতটা দৃঢ়চিত্ত হলে এমন ডিফেন্সিভ পারফরমেন্স সম্ভব। জার্মান জায়ান্ট বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে ম্যাচে ছিলেন ছায়ার মতো সঙ্গী প্রতিটি আক্রমণের সামনে। সফল পাস 39টি, 9টি ডুয়েল জয়, 8টি এরিয়াল ডুয়েল জয়, 7টি ক্লিয়ারেন্স আর নিখুঁত ট্যাকেল। বরুশিয়া ভাঙতে পারেনি থিয়াগো নামক দেয়াল। গোল শূন্যতেই শেষ হয় ম্যাচ। থিয়াগোর দল লুফে নেয় অমূল্য এক পয়েন্ট। একদিকে যখন নতুন প্রজন্ম নিজেকে গড়ে তোলার সংগ্রামে, তখন রামোস আর সিলভার মতো ওল্ড গার্ড যেন এখনও শিখিয়ে চলছেন কিভাবে নেতৃত্ব দিতে হয়, কিভাবে চাপ সামলাতে হয়। বয়স বাড়লেই কি সব শেষ হয়ে যায়? উত্তরটা না। বয়স যে কেবলই একটি সংখ্যা, তা দিয়ে তো আর জীবনের ছুটে চলা আটকে রাখা যায় না। রামোস থিয়াগোরা কোনো সংখ্যার হিসাব মেলান না, তারা কেবলই ছুটতে জানেন, ফুটবল পায়ে দৌড়তে জানেন, সময়টা ধরে রাখতে জানেন একজোড়া বুটের ফাঁকে। প্রত্যয় হক কাব্য, Khela 71।